ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीय मामृता।
গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে শেয়ার করব, কোন তিনটে জিনিস দিয়ে তোমরা শ্রাবণ মাসে পুজো করলে খুব তাড়াতাড়ি ফল পাবে এবং বাবা ভোলেনাথ এবং মা পার্বতী অতি মানে অল্পতেই খুব খুশি হয়ে যাবেন। তো চলো আজ সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। হর হর বলে বাম বাম ভোলে, জয় মা গৌরী। তো দেখো আমি সন্ধেবেলা সন্ধে আরতিটা করব, তার জন্য নিজেকে আগে আচমন করে নিচ্ছি। তিনবার হাতে গঙ্গা জল নিয়ে মুখে দিয়ে নেব, বলবো ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। তারপরে আবার পরিষ্কার জল দিয়ে হাতটা ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর আমার যে সকাল থেকে পুজো করা ফুলগুলো ছিল সমস্ত নামিয়ে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেওয়ার পর আবারও একবার গঙ্গা জল দিয়ে বাবাকে পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে শুকনো কাপড় দিয়ে মুছে ভালো করে পরিষ্কার করে জায়গা মতো রেখে দিয়ে তিলক করব। আর হ্যাঁ বন্ধুরা, এর মাঝে মাঝে কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে আজ আমি শেয়ার করব। এক বোন আমার আমাকে কমেন্ট করে প্রশ্ন করেছেন যে দিদি আমি কি থালায়, পেতলের থালায় বাবাকে রাখতে পারবো? হ্যাঁ রাখতে পারবে। পাথরে না রেখে যদি পেতল বা তামার বাসনে বাবাকে রাখো তো আরও বেশি ভালো করে ফল পাবে, অতি মানে খুব তাড়াতাড়ি ফল পাবে। কারণ ধাতুর বাসনে বাবাকে রাখলে আমাদের জীবন থেকে রাহুর দশা খুব তাড়াতাড়ি চলে যায়, তার জন্যই তামার বা পেতলের বাসনে রাখাটা খুবই ভালো। আর এদিকে দেখো সন্ধেবেলায় বাবাকে কখনোই অন্য কোনো ফুল দেবে না, যদি আকন্দ থাকে আকন্দ ফুলের মালা একটা অবশ্যই দেবে, যদি হাতের কাছে না থাকে কোনো প্রয়োজনই নেই। আর এদিকে দেখো আমি নিয়েছি কেশর চন্দন। এই চন্দনটা তোমরা খুব মানে সহজে যে কোনো দশকর্মার দোকানেই পেয়ে যাবে। আর এখানে নিয়েছি আমি সাতটা বেলপাতা। বলে এই পুরো শ্রাবণ মাসটা সকালে আর বিকেলে যখনই তোমরা পুজো করবে, মানে সন্ধেবেলা সন্ধে দেবে এবং সকালে পুজো সারবে, সাতটা করে বেলপাতা তোমরা যদি বাবার মাথায় দাও এভাবে চন্দন লাগিয়ে, তাহলে মানে সব মনস্কামনা তোমাদের পূর্ণ হবেই হবে। একবার করেই দেখো, যদি ফল না পাও, সবসময়ই বলে ভালো কর্মের ফল সারা জীবন ভালোই থাকে। তো দেখো সব পাতাতেই এইভাবে লাগিয়ে নিতে হবে। এইভাবে লাগিয়ে নিয়ে তারপরে বাবাকে তিলক করে দিতে হবে, কারণ তিলক ছাড়া কখনোই রাখা যায় না। এক বোন আমাকে প্রশ্ন করেছেন, দিদি এই চন্দনটা কোথায় পাবো? খুব সহজেই দশকর্মার দোকানে কিনতেই পাওয়া যায়। তিলক চন্দন বলতে পারো এবং কেশর চন্দন বলতে পারো, যদি সেটা না পাও তো সাদা চন্দন দিয়েও হবে, কোনো অসুবিধাই নেই সেই ক্ষেত্রে।
আর এদিকে দেখো একে একে বেলপাতাগুলো আমি দেওয়ার পরেই কি করব বলো তো, এক মুঠো আতপ চাল নেব। অবশ্যই এক মুঠো আতপ চাল তোমরা এটা একটু পরেই দেখতে পাবে। আর হ্যাঁ বন্ধুরা, কোন তিনটে জিনিস দিয়ে পুজো করলে এই শ্রাবণ মাসে বাবা ভোলেনাথ খুব তাড়াতাড়ি প্রসন্ন হয়ে যান এবং আমাদের জীবন থেকে অনেক কিছুই মানে যেটা আমাদের জীবনে সমস্যা থাকে সেগুলো দূর হয়ে যায়। আর এদিকে দেখো আমি একটু কিছু মিষ্টান্ন নিয়েছি, কারণ ফল কখনোই সন্ধ্যের পর বাবাকে নিবেদন করতে নেই। তোমাদের হাতের কাছে যেটা থাকবে তোমরা সেটাই নেবে, কোনো অসুবিধাই নেই। তা আমি এদিকে আমার কাছে মনটা আমি এনে রাখি যেহেতু আগের থেকে, সেটা দিয়ে। আর এই দেখো আতপ চালটা নিয়েছি। আর এই আতপ চালটা সকালেও যখন তোমরা পুজো করবে তখনও এইভাবে দেবে, আর সন্ধেবেলাও দেবে। আর যতক্ষণ দেবে ততক্ষণ বলবে হর হর ভোলে বম বম ভোলে ওম নমঃ শিবায়, এই বলে যাবে যতক্ষণ। আর খুব আস্তে আস্তে করে চালটা দেওয়ার চেষ্টা করবে বাবার মাথায়, যতক্ষণ দেবে ততক্ষণ জাপ করবে বলে। এখানে অখণ্ড আতপ চাল অনেকগুলো রয়েছে আর এর ফল খুবই পাওয়া যায়। আর এটা যতটা বেশি নেবে তত আমাদের বাড়ির সকলের দীর্ঘ আয়ু বাড়বে। আমরা আতপ চালটা কেন বাবাকে নিবেদন করি? দুটো তিনটে দিলেও হয়, পাঁচটা দিলেও হয়, কিন্তু এক মুঠো দিলে বাবার বইয়েই আমি পড়েছি আমাদের আতপ চাল নিবেদন করলে আয়ু বাড়ে। তো তোমরা এক মুঠো করে দেবে আমাদের সবার দীর্ঘ আয়ুর কামনা করার জন্যই। তো এদিকে দেখো আতপ চাল আমার দেয়া হয়ে গেছে। আর বন্ধুরা এদিকে দেখো জব নিয়েছি আমি, যেহেতু একটু অন্ন দান করতে হয়, আমি জব নিয়ে বাবার মাথায় জব দিয়ে দিচ্ছি। জব দিলে কি হয়, জব দিলে আমাদের জীবনের সংসারে কখনোই অন্নের অভাব হয় না, সারা জীবন মা লক্ষ্মী আমাদের ঘরে থাকেন। আর এদিকে দেখো আরতিটা আমি করে নিচ্ছি। ধূপ আর দীপ সবসময় একসঙ্গে দিয়েই আরতি করার চেষ্টা করবে। আরও কিছু যদি তোমাদের মনে কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জিজ্ঞেস করবে। আমি সবটা যে জানি তার কোনো মানে নেই, কিন্তু আমি এমন কিছু জানি যেটাতে কোনো ঝামেলা নেই, কিছু নেই, খুব সহজেই বাবা ভোলেনাথের আশীর্বাদ পাওয়া যায় এবং আমরা পাবো। তো এই ছিল বন্ধুরা আমার সন্ধ্যাকালে আমি কি করে বাবার সেবা করি বা বাবা কি করে বাবাকে আমি সন্ধ্যের আরতি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আর দূর থেকে বা কাছ থেকে যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখলে তাদেরকে আমি মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর হ্যাঁ, তোমরা কি দিয়ে পুজো করবে সেটা তো বললামই না, মন মন প্রাণ আর নিজের মানে আত্মাটাকে শুদ্ধ রেখে পুজো করবে, দেখবে বাবা ভোলেনাথ সব ঠিক করে দেবেন। জয় বাবা ভোলেনাথ। এখানেই শেষ করি।